নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি সুজির বরফি। খুবই কম সময় এই রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি সুজি নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণে। আমি এখানে দুধ বসিয়েছি পাঁচশো গ্রাম। এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে। আমি এখানে চার চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা যাতে এর সাথে মিশে যায় তাই জন্য চিনিটা দিয়ে দিলাম। এবার দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আমি কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে সুজিটা দিয়ে দেবো। একদম হালকা করে সুজিটা ভেজে নেব যাতে লাল না হয়। আমি সুজিটা হালকা করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমি এবার এই সুজির মধ্যে যে দুধটা ঠান্ডা করে রেখেছি সেই দুধটা দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেব যাতে দলা না পেকে যায়। আমি এর মধ্যে দেব গুঁড়ো করে রাখা এলাচ। আমি এর মধ্যে দেব কুচিয়ে রাখা কাজু, কুচিয়ে রাখা আমন্ড, দেব ঘি। আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।